বসে দল গঠন ব্যবস্থা না নিলে অন্তর্বর্তী সরকারের ওপর আস্থা থাকবে না, বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারে বসে সরকারের সব সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে তা কখনোই মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের প্রতি এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, তা না হলে জনগণের যে আস্থা আপনাদের ওপর আছে সেই আস্থা আপনাদের ওপর আর থাকবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে এই নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনার মধ্যে আজ বুধবার এক আলোচনা সভায় একথা বলেছেন বিএনপি মহাসচিব। বিএনপি ছাত্র সংগঠন ছাত্রদলের উদ্যোগে দুপুরে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে এই আলোচনা সভা হয়। গত মাসে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেছিলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন আয়োজন করতে পারবে না, তখন আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। কেন এই বক্তব্য দিয়েছিলেন তা নিয়ে আজকে কথা বলেছেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, কেন বলেছিলাম তা এখন প্রমাণিত হচ্ছে। সরকারের এক উপদেষ্টার ইঙ্গিত করে এ প্রসঙ্গে মির্জা ফখরুল আরও বলেন, তখন তিনি বলেছিলেন আমি নাকি এক এগারোর দিকে নজর দিচ্ছি, আমরা এক এগারোর ভুক্তভোগী। এক এগারো যারা তৈরি করেছে তারা টিকতে পারেনি মানুষের কাছে। আবারও হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যদি আবার কেউ এক এক এগারোর কথা চিন্তা করে গণতন্ত্রকে বিসর্জন দিয়ে সেই একদলীয় শাসন ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান, তাহলে কখনোই জনগণ তা মেনে নিবে না। নতুন রাজনৈতিক দলকে বিএনপি স্বাগত জানাবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ছাত্র সংগঠন ইতিমধ্যে করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি। যখনই দল তৈরি করেন স্বাগত জানাবো।